আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বের হলাম নতুন একটি জায়গায় ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। চলুন আমি আজকে দেখি আপনাদেরকে কি কি দেখাতে পারি এবং আমরা সেখানে কতটা সৌন্দর্য উপভোগ করতে পারি এবং প্রাকৃতিক সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো সবাই ভিডিওটা পুরোপুরি দেখবেন, ভালো লাগবে আশা করি। তো আমরা যাচ্ছি, দেখেন দুই পাশে কত সুন্দর দৃশ্য, শুধু সবুজ আর সবুজ, মাঝখান দিয়ে রাস্তা বয়ে চলেছে, দুই পাশে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, সাইডে আছে আবার অনেক বসার মতো জায়গা, এখানে আসলে বসতে পারবেন। তো এই জায়গাটা হচ্ছে, আমি বলি আপনাদেরকে, এটা হচ্ছে আরিচাতে। এটা আরিচাতে আপনার যমুনার পাড়ে যাইতে আরিচা বোয়ালির দিকে এই রাস্তাটা। তো এই রাস্তাটা অনেক সুন্দর একটা জায়গা, এখানে অনেক মনোরম পরিবেশ, অনেক মানুষ আসে বিকেলবেলা এখানে ঘুরতে। তো চলুন সামনে যাওয়া যাক। আমরা আরিচা থানার সামনে থেকে চলে যাচ্ছি ডান দিকে। ডান দিকে একটা রাস্তা আছে, আমরা সোজা যাব না, সোজা না গিয়ে ডান দিকে একটা রাস্তা আছে, সেই রাস্তা ধরে সামনে আগাতে থাকবো। তারপর একটু আগানোর পরেই ডান দিকে আরেকটা রাস্তা আছে, সেই রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি। সামনে কিছু দূর যেতে যেতেই আমরা দেখতে পাবো আমরা সেই রাস্তাটা ধরে নদীর পাড়ে চলে আসছি। দেখেন অসাধারণ একটা ভিউ, মানে এই সময় নদীতে পানি কম যদিও, তারপর এত সুন্দর মানে একটা পরিবেশ, এখানে আসলেই মন ভালো হয়ে যায়। আমি মাঝে মাঝে আসি এখানে ঘুরতে, তো আমার খুব ভালো লাগে আসলে নদীর পাড়ে। নদীর পাড়ে বসলে মনে হয় যে মনের দুঃখ কষ্টগুলোকে সমস্ত কিছু নদীর ভিতরে ছুঁড়ে ফেলে দিতেছি আর কি। চলুন সামনে আগাইতে থাকি আমরা। আমরা যাচ্ছি এখানে, আমি আর আমার ছেলে, আমরা বাপ বেটা, সাথে আছে আমার ভাগিনা। তো আমরা অবশেষে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা হচ্ছে এটা, আপনারা জানতে পারবেন কাজী নজরুল ইসলামের শ্বশুর বাড়িতে এটা। এটা হচ্ছে তেওতা জমিদার বাড়ি। এখানে এসে দেখলাম আমরা প্রথমেই যে অনেক সুন্দর সুন্দর ice cream তৈরি করতেছে, বিভিন্ন বিনোদনের ব্যবস্থা আছে এখানে। এখানে আছে আপনার নাগরদোলা আছে, ওই নৌকা। তো চলুন, আমরা আসলে প্রথমে ছেলের জন্য দুইটা খেলনা কিনলাম। খেলনা ছাড়া সে ঢুকবেই না ভেতরে। তো যার কারণে চিন্তা করলাম আসলে ওকে একটু বিনোদন দেওয়ার উদ্দেশ্যে এখানে আসা। তো প্রথমে ওর বিনোদনের ব্যবস্থাগুলোকে আমরা প্রথমে প্রাধান্য দিচ্ছি আর কি। এখানে আসলে আপনারা সবসময় পাবেন এই দোকানগুলা, মোটামুটি সবসময় থাকে প্রায়ই। তো এখানে আসলে ভালো লাগবে আপনাদেরকে। বিভিন্ন রকম হচ্ছে খাবারের ব্যবস্থা আছে, তারপরে আছে হচ্ছে আপনার নাগরদোলা, প্লাস ওখানে নৌকা। তো আমরা প্রথমেই দুইটা টিকিট কেটে নিলাম আগে, যে আগে টিকিট কাইটা পরে ভেতরে ঢুকে দেখি ঘোরাফেরার জন্য। তো আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকতে যাচ্ছি। দেখেন অনেক সুন্দর একটা ভিউ, যদিও বিল্ডিংটা অনেক পুরানো হয়ে গেছে, অনেক আগের জমিদারদের ইয়া তো তো অনেক বিল্ডিংগুলো ধসে পড়ছে অনেক। তারপরে এখন অনেক সুন্দর, দর্শনার্থীদের অনেক ভিড় থাকে প্রায় সময়টাতে, প্রায় প্রতিদিন। তো আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করি, চলুন এবং সাথেই থাকুন। আমরা নিচতলা থেকে দোতলায় উঠতেছি। এখানকার সিঁড়িগুলো খুব ভঙ্গুর, তো আপনারা আসলে অবশ্যই খুব সাবধানে উঠবেন এবং ভেতরটাতে খুব সাবধানে চলাফেরার চেষ্টা করবেন, কেননা প্রতিটা পদক্ষেপ আপনাকে খুব সাবধানে দেখে দেখে ফেলতে হবে। দেখেন অনেক সুন্দর পরিবেশ এদিকে। আমরা আস্তে আস্তে ভেতর দিকে যাচ্ছি, আশেপাশে গুলো ঘুরতে ঘুরতে ওপরের দিকে উঠতেছি। আমরা দেখি আগে প্রথমে ছাদের দিকে উঠবো। দেখেন অবস্থা, রাস্তাগুলা মানে ভালো, অনেক পুরাতন। অবশেষে আমরা চলে আসলাম। এই যে দেখেন অবস্থা, কত লোকের ভিড় এখানে, অনেক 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 দর্শনার্থী আসে। তো আমার ছেলে খুব খুশি সে এখানে আসতে পেরে। তো আসলাম আমরা এখানে, অনেক ফটোশুট করলাম। আমাদের মতো অনেকে আছে এখানে, ছবি তুলতে আসছে, দেখতে আসছে। মোটামুটি অনেক সুন্দর একটা জায়গা আসলে এক কথায় বলতে গেলে। আমি মনে করি বা আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলবো যে এটা এই জায়গাটা যদি সরকারিভাবে আসলে কোনো একটা পদক্ষেপ নেওয়া হয় যে এটাকে আসলে আপনার হচ্ছে দর্শনার্থীদের জন্য আরো একটু সংস্করণ করে তারপর যদি এটাকে উন্মুক্ত করে দেওয়া হয়, তো এখানে মোটামুটি অনেক দর্শনার্থী আসবে। এখানে দেখেন এই যে উপরে একটা ছাদ টাইপের ছিল কিছু একটা, অনেক আগের তো, এগুলো হয়তো খুলে খুলে পড়ে গেছে আর কি।
আমরা মোটামুটি ঘোরাঘুরি পুকুরের দিকে করতেছি। অনেক আমাদের মতো আরো অনেক লোক আসছে এখানে। যে আমার ভাইগনা আর ছেলে, দুই ভাই, তারা খুব ফটোশুটে ব্যস্ত। তো অনেক সুন্দর একটা পরিবেশ আসলে। এই এতটুকু ভিডিওতে এই বাড়িটার পুরো সৌন্দর্যটা আসলে তুলে ধরা সম্ভব না কখনোই। তো আপনারা আসেন, যদি আসলে দেখতে পারবেন আসলে। তো আমরা ওখান থেকে নেমে চলে আসলাম সেই জমিদার বাড়ির ঘাটে, যেখানে আসলে এই জমিদার বাড়ির লোকজন গোসল করতো। এখানে অনেক সুন্দর দেখেন, এই পুকুরটাতে অনেক লাল শাপলা আছে, যেটাকে হচ্ছে পদ্ম ফুল বলা যায়, পদ্ম ফুল বলে আর কি। তো অনেক সুন্দর ভিউ দেখেন। অবশেষে আমাদের ঘোরাঘুরি শেষে তাদেরকে উঠাই দিলাম দুই ভাইকে হচ্ছে নৌকায় দোল খাওয়ার জন্য। আমি নিচে আছি, যদিও আমি উঠি নাই। তো আমার ছেলে খুব জোরাজুরি করছিল আমাকে ওঠানোর জন্য, কিন্তু আমি উঠি নাই আসলে এটার ভিতরে। আপনারা চাইলে এখানে উঠেও অনেক বিনোদন করতে পারবেন। তো এখানে টিকিটও খুবই সীমিত, হচ্ছে 40 টাকা, 40 টাকা করে। অনেক বিনোদনের একটা জায়গা। তো আশা করি আপনাদের ভালো লাগবে এখানে আসলে, চলে আসতে পারেন। এটা হচ্ছে আরিচা থেকে অটোতে অথবা যে কোনো ইয়েতে আসতে পারবেন। অটোতে আসতে হয়তো 10 মিনিট সময় লাগবে। অনেক, এটা হচ্ছে তেওতা জমিদার বাড়ি, বলবেন বাবুর বাড়ি, তেওতা বাবুর বাড়িতে যাবো আর কি। এখানে আরিচা থেকে যে কারো কাছে বললেই হবে যে আমি আসলে বাবুর বাড়িতে যাচ্ছি বা তেওতা জমিদার বাড়ি যাব, নিয়ে আসবে আপনাদেরকে। অবশেষে আমরা আমাদের ভ্রমণটা শেষ করলাম। এখন চলে সন্ধ্যা লেগে গেছে, চলে যাচ্ছে আমরা আমাদের ঘরে ফিরে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে আপনাদের। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।